তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও, তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটা যদি দেখো তাহলে জানতে পারবা যে তোমাদের এক্সাম কবে হবে, 20 তারিখে যে তোমাদের এক্সামগুলো আছে সেগুলো হবে কিনা, আর তোমাদের স্কুল কলেজ বন্ধ দেওয়ার কারণটাও তোমরা জানতে পারবা। তাহলে দেখো আমরা ভিডিওটা শুরু করি। এখানে কি বলা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। আচ্ছা, এখন আমরা দেখলাম যে তোমাদের সরকার থেকে অনির্দিষ্টকালের জন্য তোমাদের স্কুল এবং কলেজ বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এখন তো আমাদের জানতে হবে যে বন্ধটা যে ঘোষণা দিয়েছে, ঘোষণাটা কেন দিয়েছে, আমরা সেটা দেখি। গত কয়েকদিনের মতো মঙ্গলবার বিক্ষোভ সমাবেশ করেছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। তোমরা হয়তো অনেকে জানো যে আমাদের দেশের মধ্যে কোটা সংস্কার নিয়ে আন্দোলন চলতেছে। এই নিয়ে তোমাদের গত কয়েকদিন মঙ্গলবার বিক্ষোভ সমাবেশ করেছে সংস্কার দাবিতে কোটা আন্দোলনকারীরা। অনেক স্থানে ছাত্রলীগ ও পুলিশের সাথে তাদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সহিংসতায় ঢাকা, চট্টগ্রাম, রংপুরে 6 জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি সামলাতে কয়েকটি শহরে বিজিবি মোতায়েন। এই হচ্ছে তোমাদের কারণ। দেখো, আর যদি আমরা এখানে সংক্ষেপে লিখেছি আমি, দেখো সংক্ষেপে কি কি হয়েছে আমাদের। ঢাকা, রংপুর, চট্টগ্রাম ছাত্রলীগ পুলিশের সাথে সংঘর্ষে 6 জনের মৃত্যু। তারপর হচ্ছে অনির্দিষ্টকালের জন্য সব দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা হয়েছে। এখন তোমরা দেখো এখানে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, মানে তোমাদের স্কুলটা মোট কতদিন বন্ধ সেটা তোমাদের জানানো হয়নি। তোমরা অবশ্যই জানো না যে তোমাদের স্কুলটা কবে খোলা হবে। তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে 20 তারিখ। এখন আর কথা হচ্ছে যে 20 তারিখ কি তোমাদের পরীক্ষা হবে কিনা। তোমাদের 20 তারিখ যদি আমরা হিসাব করি, 20 তারিখ হচ্ছে শনিবার। তোমরা শুক্রবারের মধ্যে তোমরা জানতে পারবা যে তোমাদের এক্সাম হবে কিনা। আর তোমরা আমাকে ফলো রাখো এবং আমি তোমাদের অবশ্যই সব জানিয়ে দিব যে তোমাদের এক্সাম 20 তারিখে হবে কিনা, ঠিক আছে? অবশ্য 20 তারিখের আগেই কালকের মধ্যে তোমরা শিওর খবর পেয়ে যাবে যে তোমাদের এক্সামটা হবে কিনা। আশা করি যে দেশের মধ্যে কয়েকদিনের মধ্যে শান্তি চলে আসবে। আর দেখো কিছু সারসংক্ষেপ আছে যে কি কি হয়েছে আমাদের দেশে, তোমাদের এগুলা জানা উচিত। দেখো এগুলা।
যেমন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ মিছিল সমাবেশ, অন্যদিকে পাল্টা সমাবেশ ছাত্রলীগের। তারপর আছে ঢাকা, ময়মনসিংহ সহ রংপুর সহ সারা দেশে বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে সড়ক মহাসড়ক অবরোধ, ঠিক আছে? মানে তোমাদের মন, তোমরা মনে করো আমাদের দেশের মধ্যে যে সব স্থানেই অবরোধ চলতেছে, মানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। তারপর দেখো কি বলছে, অনেক স্থানে ছাত্রলীগ পুলিশের সাথে কোটা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষ। তারপর এই পরিস্থিতি সামলাতে কয়েকটি শহরে বিজিবি মোতায়েন, মানে এই সকল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শেষ মেশ আমাদের সরকার বিজিবি মোতায়েন করেছে, ঠিক আছে? এই ছিল তোমাদের স্কুল কেন বন্ধ দিয়েছে, তোমাদের স্কুল আসলে বন্ধ কিনা। আর তোমাদের 20 তারিখ যদি এক্সাম হয় তাহলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দিব। অবশ্যই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তোমরা তাড়াতাড়ি সব ধরনের নিউজ পেতে পারবে আমার থেকে। আশা করি তোমরা ভিডিওটা বুঝছো আর দেশের পরিস্থিতি নিয়ে তোমরা কিছু একটা হলেও ধারণা পেয়েছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবা, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।